হ্যাঁ বন্ধু, চলো একটা পিকনিক করি।
ক। পিকনিক করবি?
হ্যাঁ
তবে ভালো কথা, অনেকদিন ধরে তো পিকনিক খাই না, খাই আমরা।
পিকনিক তো করবো তো ভাবছি, কিন্তু মাল টুল যে নাই।
মাল তো এইটাই তো বড় কথা।
হ্যাঁ
বয়স আমার বেশি না।
হালার ফলার দ্বারে এমনি টাকা চাইলে দেবে না, এখন বাইর করা যায় কেমনে?
না বেটা, হ্যাঁ
একটা বুদ্ধি তো।
হ্যাঁ, বুদ্ধি তো আমার মাথা আইতেছে না, তুই ক কি করা যায়।
হ্যাঁ, বুদ্ধি একটা আইছে, আমরা তো বিয়ে পাগল।
কি বিয়ে পাগল, হ্যাঁ ঠিক।
আসসালামু আলাইকুম কাকা, কেমন
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন?
ও ভালো আছো তোমরা?
কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমরা কই যাও?
আমরা এই দিক দিয়ে হাঁটতেছিলাম, দুই বন্ধু বাতাস খেতেছিলাম গরমে,
এই আপনার সাথে দেখা হয়ে গেল।
বাতাসে খাও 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 বাবা, বাবা।
আপনার সাথে দেখা হয়ে গেল আর কি।
শরীর স্বাস্থ্যটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম লইয়া আছে।
আচ্ছা, আমার লাগে তো দোয়া করি, মুরব্বী হয়ে গেছেন, বেশি কয়েকদিন বাঁচবেন।
হ্যাঁ হ্যাঁ
তো মগো যদি কিছু দিতেন, একটা পিকনিক টিকনিক
বাবা, কানে সমস্যা কি কও?
পিকনিক খাইতাম আর কি মোরা।
কিনিক?
আপনিও থাকতেন না মগো লাগে
পিকনিক পিকনিক, ওই যে বনবাত, আমরা যে বনবাত করি, এই পিকনিক বনবাত।
ও ওইতে দাওয়াত করবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা করিও করিও বাবা, একটু কাম আছে তো, মুই আড়ে যাবো
না, এই একটুখানি
একটু কথাও আছে আসলে, একটু যদি
যদি কিছু দিতেন, হাজার দুইটা দিলি হয়।
বাবা, কামে যাবো। তোমরা দোয়া করছো ভালো, আমি কামে যাবো তো বাবা।
আর দোয়া করি, সবসময় দোয়া করি যা
হ্যাঁ যায় বাঁচতে থাকেন আপনি। হালার ফলার হচ্ছে দুনিয়ার কাজটি, হলার ফলার দিয়ে খসানো যাইবে না, এই সময় হইবে না, অন্য অন্য সিস্টেম বাইর করতে হইবে।
কি সিস্টেমটা করা যায়।
বিয়ে তো কম হরে না, গোটা 30 মনে হয় হচ্ছে, আবার বিয়ে হরানো।
হ্যাঁ হুম,
এই বিয়ের কথা কই আজকে কিন্তু খেয়াল রাখা লাগবে, ওই জিনিসটা জানি বাইরেই না যেতে পারে।
হ্যাঁ ওই যে চাচায়
হয় হালার ফালাই কিন্তু দলে বাইমেছে না, খিসছে যতই ধরো ফাঁকে একটু বাইলে পিছলেই যাইবে।
আজকে বিয়ের কথা কম, বিয়ের কথা কইলে ওদের টাকা বাইরে। চাচায় ওই। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, ভালো আছি। হালার পহালারা মোরে কাহেদিনকে বন বাতের কথা কইয়া টাহা নিতেছে, আই জানি মোর কি পাইন দিয়ে মারবে। মোরও চেনে না, মুই মুরর হোগাই দিয়ে সিপড়ি গিয়ে ডিম বির করি। বাবা কিছু কবা?
হ্যাঁ আপনার লাগে একটু কথা আছে, পার্সোনাল স্পেশাল কথা। হ্যাঁ এনে দিকে
চাচা একটা কথা কমো, দুই নাম্বারই ওই আমাকে মধ্যে নাই, ঠিক আছে?
হাসান, হ্যাঁ চাচারে নিয়ে এসেছি একটা কথা। না সলিড মানুষ, ভালো মানুষ।
মানে চাচা মানুষ, আর আমের যে বডি ফিটনেস এখনো যা আছে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা এটা আমের দিলে যা সুন্দর লাগবে আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা, বাবা কি নিজের গৌরব নিজের ডোল নিজে পাঠাইতে না।
হ্যাঁ
আজ তো চশমারা দিয়ে ওদিকে নামছি, এই পাঞ্জাবিরা তিনজন মহিলার হাত লইয়া বেদিকে ইয়ে পড়ছে, কেউ ঢাকা মেডিকেল নেছে, কেউ বরিশাল মেডিকেল নেছে।
আমের তো চুলও পাহে নাই,
একসের কাছা, একসের কাছা।
এখন আমি বিয়ে হরবেন হয়ে করে।
হালার ফালা, সেদিন পিকনিকের কথা কইছি, সেদিন রাজিও নাই। আজকে যে বিয়ের কথা হয়েছে এখন সরম পাইয়ে এককালে এককালে ঘুরে গেছে আর একদিকে। এই তো দুর্বল পয়েন্ট পাইছি। এই এদিক ফেরেন না কামে।
কি বাবা কও?
না, কইতে চাইছিলাম আপনি যে জায়গা সম্পত্তি মাশাআল্লাহ, আপনি তো দেখতে শুনতে, আপনি তো সালমান খান আছে না, ওটারে তো আপনি ফেল করছেন।
ওই যে ইন্ডিয়া সালমান খার কথা কইতেছে,
জায়েদ খানের দেখছেন না যে ডিগবেজি মারে?
পল্টি বেশ যাইছে না মোর দোস্ত দোস্ত।
হ্যাঁ, ওইটা ওইটা।
হ্যাঁ
আপনি খালি আয়নার সামনে একটু খাড়াইবেন, ওই রোমা সোমা সব বাদ,
হ্যাঁ,
2000 টাকা লওয়ার জন্য কত কথা কওয়া লাগে,
এই দুনু ফুনু বাদ।
হ্যাঁ,
এখন মাই এক জায়গায় বিকেল দেখতে যাবো, একটু খরচা মরচা আছে, বোঝে, হ্যাঁ কোয়া লাগে।
খরচা খরচা।
টাহা লাগলে নেও, টাহা লাগলে টাহা দিছি বাবা। তোমাকে যে সময় যা লাগবে, যে সময় যা লাগবে, আমি এই চাচা খালি টাহা দিমু নেবা,
হ্যাঁ হ্যাঁ,
তাই কথা এই পর্যন্ত থাক, এরপরে দেখি আইয়া ফাইনাল আপনার কমো অনেক
দিমু নেবা।
পরে আমরা জানাবো না আপনাকে।
আজকে নেবা না বিয়ে হারাইতে?
দেখতে আর দেখি এমন কথা কথা কওয়া লাগবে না, হ্যাঁ মাইয়ের বাপে ঘুষ ঘুষ করবে না।
ও আচ্ছা ঠিক আছে, মুই আর টুইস্টির মতো এখন কেমন লাগে বাবা?
যদি আরো খরচ টরচ লাগে তা দেখতে পারবেন না?
টাহা নেবা, টাহা দিমু, বিয়ের ফাইলে কোনো বাবা ইউ নেই, টাহা দেবো।
হ্যাঁ দেখছো, কইছি না চাচার মনটা ভালো।
হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ।
তোমরা বাতি যা, আরে তোমরা মোর দিতে টাহাই নেবা খালি, আর কি নেবা? তা বাবা যাই,
হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন। আমার কালে এই হাক্কাটার উপর দিয়ে খোরাইতে খোরাইতে আইতে পারে না, বুঝলেন, রোমাটায় পড়বে এর মধ্যে
যাওয়ার কাল কিন্তু লাভ হতেছে, দেখছো কি খুশি।
লাভ দিছে মানে কি খুশি, উরে বাবা রে।
আসলে বিয়ে করার কথা কইলে তাহাও যা লাগে ধ্যাও দেবে, আবার খুশিতে লাভও দেবে।
হ্যাঁ
আজকে 3-4 দিন হয় টাহা দিলাম, হালার ফালারা মাইয়ে দেয় কোনো খবরই নেই, ও তো পাই না। কি মরছে টরছে নি খবরটা বলে 2000 টাকা নিলে ফোনটাও দিই, ফোনও তো ধরে, ফোনটাও ধরে না, টাহাও তো 2000 লইয়ে গেলে। ওরা কি হলে মন লাগে, তুই তুই ঝামেলার ভালোই লাগে না। আরে ওরা মোর দিকে টাহা নিলে না মাগি দেওয়ার কথা। এ কুদ্দুস, এ জব্বার, এ খারা, এ খারা, এ খারা, এ হন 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 হন।
ও কাকা, আমারই খোঁজ জ্বালা, আমরা ওই ওদিক যাম হরি, আমাকে বাড়ির মধ্যে দেখি আবার আপনি আইছেন।
মগো বাড়ি কি ওদিকে? মগো বাড়ি তো এদিকে, তোরা এদিকে যাও কই?
না না চাচা, হইছে কি
আর তোকে ফোন দিতাছি, ফোন দিতাছি, ধরই না, ঘটনাটা কি?
একসের বিজি বুঝেন না, একসের কাম ওদিকে, আপনার বিয়ে নিয়েই তোমরা ব্যস্ত।
কাম কাজ করার আগে সারাদিন
এই মই তো কোনো কিছু ভুললি গেছে, তোর ফোন ধরো না কেমন?
হ্যাঁ, ওদিক সব কমপ্লিট করে আইছি না, মাইয়ের বাসের 5000 টাকা দিছি, আমি তো মগো 2000, মোরা ওখানে 3000 টাকা পুরাই দিছি, বাড়ি ঘর হেড হাজাইবে না।
এই আরো আরো নে, আরো নে বাবা, একটু চালু করে যাচ্ছে। এই যে আশ্বিন মাস আইতেছে, বৈশাখ মাস আইতেছে, ঘর বাড়ি সব আলু নিয়ে না বাবা, বুঝো তো।
আপনি কোনো চিন্তাই করেন না, দেখবেন আমরা সব ঠিক করে আমরা খবর দেব। হ্যাঁ,
বৌদি বাড়ি কত দিয়েছে ওগুলো দিয়ে গুছেন না কায়া,
অত শয়তান, এই পানি আনলে মুই একটা হরি। আর ওই মোর বউ বিয়ের কথা আর সিদ্ধের কবস ওই বঙ্গ
এই ওগুলো সরাই দিতে হইবে, নতুন বউ আইলে ওগুলো কোন থাকতে পারবে না।
সব বাগানে এলাম, কাইনি দিয়ে এলাম, ঝাড়ু দিয়ে কাইনি দিয়ে এলাই তোমার।
হ্যালো চাচা, আপনি কোথায় আছেন? না ওই মাইয়ের বাপের লাগে মায়ের লাগে কথা হয়েছে, কথা কনফার্ম, এই বিয়া আপনার কাল রাইতে বিয়া, আপনি চলে আইবেন। ওই যে ঠোড়ায় ঠোড়ায় একবারে।
বাবা আইতেছি আইতেছি, কথা হইছে, আইতেছি আইতেছি।
হালা হলা আয় না কা, ওটার বিদায় দিয়ে হেয়ের পরে মোরা যাবো পিকনিক করতে। মগো কামের অভাব নাই নাকি, এই রুমালই ভরে থাকবো।
আইবে আনে, খারা আইবে আনে, একটু ওয়েট কর।
ওনারা অনেকদিন পর মাইয়া দেখছে, আজ তো বিয়ে হরব, আহ এত শান্তি লাগতে আছে। ও বাবা, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ তো পাইছেন? হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা।
শরীরের যত্ন নিয়েছেন তো?
কি কও, কালকে মেকআপ দিয়ে গোসল করছি, হ্যাঁ পর কি ডিম খাইয়ে পরিষ্কার হয়ে গেছি। দুধ খাইছি 1 কেজি মধু, এখন দেখো ভাই কলপ মারছি একটা।
হ্যাঁ, একবার তরতাজা লাগতেছে আপনার
আমের
কি দেখ তোমা গোসাই আল্লাহ নাম লইয়ান মরে জুয়াছি নে চশমা দিলে
কাকা। হ্যাঁ ঠিক, হ্যাঁ
আপনি
বেটা এই
ঠিকই কইছেন কাকু।
যে কাম করছেন চাচা, ইয়া যদি কেউ হনে এত এরা মানে তো প্রতিদিন একটু বিয়ে করতে মন চাইবে।
অগাছ আমরা এই আমি কি এত লইতে পারবো বেটা?
না দূর, আপনি পারবেন, আমার দেখলে মনে হয়
ল ল ল বাবা ল ল।
খুব মেজামু। বিয়ে তো হইলো কাল রাইতে, কনফার্ম করে দিছি মাইয়ের বাড়ির লগে।
কথা একটা
তুমি তো কইলে দিয়ে,
বিয়ের কথা শুনলে যে খুশি হয় মানুষ।
তুমি দিয়ে কইলে যে এখন ফেললে গিয়ে তুমি দৌড়ে যাইলাম। দেখো
ওরে সর্বনাশ, হালার হলার উদ্বা কুড্ডি গেছে বিয়ের। পরেই তো মোটে হয় না। সে বিয়ে কনফার্ম, আপনি হাজিপুরে আইবেন, এই ভালো জামা কাপড় গায়ে দিয়ে আইবেন, এর থেকে সুন্দর জামা কাপড় আছে।
ক্রিম টিম খাবো একটু।
ক্রিম খাইবেন মানে আধা কেজি খাইয়ে।
তারপরে তরাইসের কারণে কিরিম কুরিম খাইয়ে এবার আইবে বিয়ে করতে। বিয়ের কি স্বাদ,
বাবা মাইয়ের গাছ একটু দেখাবা না?
চাচা মাইয়ে তো খুব পরহেজগার, মাইয়ে হইলো পাঁচ ওয়াক্ত না জুমা পড়ে না আর কি, পাঁচ ওয়াক্ত
গলায় পাই যায় না বুঝলেন।
তা পরে।
নামাজ পড়তে চায়, হে পড়তে চায়,
ও
হ্যাঁ
হের প্রত্যেক নহের আগায় হইলে যাইয়ে হের ই থাকে,
রূপে ভরপুর, রূপে ভরপুর, পরেশগার, খুব পরেশগার।
খালি আসে না। এ মাইয়ের যে জহুরা, হ্যাঁ কম কি, এ মাইয়ের পাঁচ গো বিয়ে আনলে কোনো স্বামীর লগে আজ পর্যন্ত দেখা করে নাই।
হ্যাঁ কি এই যে দেখছো মোটা হবে তাই?
বিয়ে হওয়ার কথা আনলে পাঁচ গো
ও
কথা মতো হইছে বুঝলেন।
সম্বন্ধ বিয়ের কথা আনলে।
ভালো পাত্র পায় নাই,
হ্যাঁ এই তো আমের মতো পাত্র হয়, যোগ্য পাত্র আছে না এলাকায়।
আমার কথা সবই কেমন যোগ্য। তাই বাতি যা, তাই যাই।
তো যামু তো ওই কিছু যদি কিছু দিতেন মগো আওয়া যাওয়া গাড়ি ভাড়া
টাকা পয়সা দিলে ভালো হইতো না আজগো, গাড়ি ভাড়া আছে না,
ও
লাগে না।
খরচ খরচ আছে বুঝলেন না।
টাহা লাগলে নেবা নেবা।
হ্যাঁ
আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ে।
এখন আয় না কে, এখন আয় না কে?
দূর সেরি, তুই এত ব্যস্ত হয়ে গেছো, এখন এত ব্যস্ত হয়ে গেছো।
আচ্ছা, আপনি পড়ে গেছেন? আপনার জন্য এতক্ষণ এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করতে আছি।
ওরে বাবা, ওগুলো মানুষ না
মাইয়ে পাঁচশোর কথা, পাঁচশোর পিছিয়ে জামাইয়া হয় না কা।
হেইয়া
হ্যাঁ, এই তো বিয়ের মানে এখানে তিন পায়ে খারাপ।
না না, সব গেছি।
একটা জিনিস আমি বুঝলাম না, বিয়ে আমার হয় কিনা সন্দেহ আছে এখানে।
কে
আপনি আজকে নতুন বিয়ে হতে আইছেন, আপনি হাতে থাকতে মিষ্টির প্যাকেট আপনি ব্যাগ লই আছেন, আপনি কি ধার চিনতে পারছেন?
তার মোরে বউ থাকতে দেবে না?
দেবে তা মিষ্টি মুষ্টির প্যাকেট লই আইবেন না? হ্যাঁ কই
তাহা দিয়ে দেবো, মানে তাহা দিয়ে দেবো।
তাহা দিতে হইবে। তাহা কত আনছেন?
হালার ফালার উঠতে বইতে মুততে সবসময় মরতে টাহা নেই, খালি টাহা নাগে বিয়েটা হইল।
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই করছি। আর না বন এনে বন।
মাইয়াও নাই, হালার ফালারা কত টাকা দে, কি টাকটাই দে, আল্লাহ জানে, জানে মোর কপালে।
এ চাচা, চিন্তা করেন নাই কোনো কিছু?
না বাবা, চিন্তা করিনি, কইলাম তো।
চাচা, আপনার কোনো টেনশন নাই, এই দুই নম্বরের ব্যবসা আমরা করি না চাচা। মাইয়াও দেখাবো, বিয়া হইবে আজকে।
চাচা আপনি বন, আমি মাইয়া আনতে যাইতেছি।
লইয়া লইয়া
মাইয়া কই নাস্তা মানে লইয়া দিগা।
আমি পালঙ্গ সাজাইলাম গো ফুলের মালা দিয়া, এগো খুশি মনে বইছে দামান রুমাল মুখে দিয়া।
আসসালামু আলাইকুম।
এখন তুই বল নিব।
মাইয়া তো লম্বা আছে, দেখতে তো বাসা সুন্দর লাগে, খাবার দাবারও তো ভালো আছে, সুন্দর দেখা যায়, ভালোই হইবে। খাওয়া দাওয়া ভালো, তো মাইয়া ভালো, মাশাআল্লাহ, দেখতেও তো সুন্দর লাগে। আর তো এলাকায় নিয়ে একটু দেখি খাই কিরে বউ তো এখন বউ
ও চাচা আপনি কি শুরু করছেন? কাকু তুমি যতই খুশি হও তোমার কপালে কিন্তু বিয়া নাই।
এ কি শুরু হয়
পর্দা আলা মাইয়া
বাবা, একটুখানি খাওয়াই
হাল ফালাই মানি তো সব খাইবে, সব খাইবে বেটা। পরে খাওয়াই না, পরে খাওয়াই না, দিয়ে দাও, ও পরে খাওয়াই না।
এই কি হয়, এলে কয় কেমন দেখা যায় না
এনেছি আমার শত জনমের প্রেম আখি
দেখি করে কি করে কি বাবা, একটুখানি
ও চাচা হরেন কি হরেন কি চাচা আপনি? পরে দেখবেন না, বাসর ঘরে যাই একবার দেখবেন না, এখন দেখলেই বুঝবেন না।
বাসন বাবা মোটু দিলে তাহা দেবো দেখে
তাহা পরে দেবেন না, বাসর ঘরে যাই দেখো সবচেয়ে ভালো হইবে না।
হালার ফালার এবেল ধরে কা এখানে কিন্তু কি মাইয়ে দেখতে চাই সব জায়গা, আমার কত অভিজ্ঞতা, কোন জায়গায় বিল মরে না। এত হয় নাই ওরা মুসরা মুসরা জিনিসটা আমার দেখতে হবে।
চাচা, বিয়ের আগে মাইয়ের ফেস দেখা যাইবে না। এই মাইয়ের আরো চার পাঁচ জায়গায় বিয়ে হয়েছে, সব স্বামীর ডিভোর্স দিয়েছে, চেহারা দেখতে চাই দেখি।
কি ক?
হ, ওই বিয়ের পরে দেখবে।
হালার ফালারা, তোরা যে মোর টাকা নিছি রে, বিয়ে তো মাইয়ের কথা মাইয়ে নিয়ে কি আমি এই বিল ধরবো?
আইডিয়াই পড়ছে।
মাইয়ে আমি দেখমই। ওরে হালার হালারা, ওরে হালার হালারা, ওরে মোর টাহা, ওরে টাহা, ওরে হালার হালারা, ওরে মোর টাহা।